Hello everyone, welcome back to our channel Haru Tapashi অফিসিয়ালে তোমাদের অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। তো আমি এখন যাচ্ছি আমার দিদির বাড়ি, ওর আজকে বার্থডে। তো ওকে আজকে একটা সারপ্রাইজ দেবো। আমরা কেক নিয়ে যাচ্ছি। তো ও কোনো মানে ধারণাই নেই যে আমরা যাব। তো এটা একটা সারপ্রাইজ হিসাবেই আমরা যাচ্ছি। তো চলো ওখানে গিয়ে দেখা হবে। টাটা।
তো দেখো এখানে আমি পায়েস বানাচ্ছি দিদির জন্য। তো জন্মদিনের যে সারপ্রাইজ প্ল্যানটা ছিল এটা ছিল কিন্তু পুরো প্রিয়াঙ্কার। প্রিয়াঙ্কা বলতে আমার ভাইয়ের বউ। ওই আমাকে সকালবেলা ফোন করে বলল যে দিদি আমি হচ্ছে দিদির জন্য কেক কিনে নিয়ে যাব আর তুমি ওর জন্য একটু পায়েস বানিয়ে নিয়ে যেও। তো আমি বললাম ওকে ডান। তো দুজনে মিলে প্ল্যানটা ঠিক করলাম, সাথে ভাইও ছিল। আমরা সবাই মিলে ওদের বাড়ি গিয়ে ওকে সারপ্রাইজ দেবো।
তোর জন্য পায়েস বানিয়েছি, এটা এখন কন্টেনারে নিয়ে নিই। আমরা বিকেলে যাবো ওদের বাড়ি, মানে বিকেল বলতে রাতে, বিকেলে না, 8টা 9টার দিকে যাব। তো ওর জন্য কন্টেনারে গুছিয়ে রেখে দিই। তো এই যে ওর জন্য নিয়ে নিয়েছি পায়েস। তো আমরা এখন হাঁটছি, আর ছেলে মেয়ে, ভাই, ভাইয়ের ছেলে সবাই, ওরা ভাই গাড়ি করে নিয়ে গেছে। আর এত লোকের তো আর হবে না, তাই আমরা হেঁটে যাচ্ছি। চলো গিয়ে তারপরে দেখা হবে। তো দেখো সারপ্রাইজটা পুরো একদম কি বলবো ম্যাচাকার হয়ে গেল, পুরো ভন্ডল ভান্ডল সব হয়ে গেল। আমরা হচ্ছে জাস্ট আসলাম, আর ও হচ্ছে কাজে গেছিল, তো সেখান থেকে ওর সামনে পুরো মুখোমুখি আমাদের দর্শন। তো এই দেখো ওর সাথে দেখা হয়ে গেছে, সারপ্রাইজটা ম্যাচাকার হয়ে গেল। তো চলে এসেছি।
বাবা রে, দেখ ওরাও করেছে, আমাকে না বলে। দেখ আমার মুখটা দেখ শুধু। তুমি তো আমাদের দেখে সব স্পয়লার করে দিচ্ছ।
ও মা গো, ঘেমে গেছি।
তা তুমি তো একটু আগে আসবা।
সারপ্রাইজ পুরো একদম ম্যাচাকার হয়ে গেছে। এই দেখো
Thank you, thank you.
ওদের আগে থেকে অলরেডি রেডি হয়ে গেছে।
হ্যাঁ,
তুই ওখানে বসে যা না, ওখানে বসে কাট গিয়ে যা।
হ্যাঁ না ওখানে, হ্যাঁ এগলেস, আমাদেরটা এগলেস, ওইটাও এগলেস খুঁজছিলাম।
নেক্সট ডে ভাই।
হ্যাঁ তুই এই জায়গাটায় আয় কাকুন, তুই এই জায়গাটায় আয়। হ্যাঁ এখানে ফটোটা ভালো আসবে, অন্ধকার আসবে।
আমি কেক কাটবো তো।
হ্যাঁ এবারে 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 এই তাড়াতাড়ি যা, ঠিক করবে না, ঘুরিয়ে।
না, আমি কাটবো, তুমি।
এই ভাই কাজ খেলছে।
আরে দেশ দাও।
হ্যাপি বার্থডে।
দাঁড়া দাঁড়া, হয়ে গেছে।
ও এটা দিদি, এটা কি?
এটা মেজি ভাই। এটা এই একটা খুঁজছিলাম, এটা পাইনি, তাই ওইটা। ওইটা লোক দেখাবো, এটা
মি মি মি
যাও, আগে যাও।
আসো আসো সবাই।
মেয়ের পাশে গিয়ে বসে যাও।
বড় করে ছাদে হলে না মজাটা লাগতো।
কাটা হয়ে যাচ্ছে কে? এই দাঁড়া রে, কই রে?
আর বসতে হবে না।
তাড়াতাড়ি বসো।
Happy
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear দিদি, হ্যাপি বার্থডে টু you.
মেজি ভাই,
ঠিক আছে।
এই হাততালি দেবে তো সবাই।
হাততালি, হাততালি, হাতে সবাই ফোন।
এ বাবা,
পাখাটা এবার চালা।
পেছন দিকে ভাবছি এত জোরে জোরে তালি কি করে আসছে, বড় মা গায়ে জোরে।
আগে পুকুরে মাকে খাওয়া।
বাবা দরজাটা খুলে দাও গো, ধোঁয়ায় গন্ধ হয়ে গেছে।
বাবা, ওইটা পুকুরের আগে নজর, ওটা তো আমাদের নজর রে। ওইটা আমাদের, ওইটাই নিয়ে আসতে, ওটা ছিল না।
দিকে তাকাচ্ছে ও।
ফটো তুলে নিয়েছো?
ছোটটা।
নিয়ে নে, আইসটা একটু কেটে দে, নিয়ে নে।
দাঁড়া, জলটা বার কর।
হ্যাঁ, নিয়ে নে, নিয়ে নে, নিয়ে নে। ভালোবাসে, হ্যাঁ নিয়ে নে।
কেমন মিষ্টি হয়েছে? দারুণ দারুণ।
নিরামিষ না বড় বাড়ি আছে কাকিমাকে তোমার বলার তুমি আনন্দ করো, কোনো বলবে না যে আমি এখানে তোমার, যখন তোমার মনে চাইবে আসবে।
তো এখন খাচ্ছি কোল্ড ড্রিঙ্কস।
তোমার বলা কি আছে? না না, বাবা ভাববে না এখন আসছি না।
এটা আমার বড় মা,
ভাইয়ের বউরে কতবার দেখাবে।
আর এটা আমার ভাইয়ের বউ, যে ওকে দিয়েছে, বড় মা খেতে চাইছে না। আরে খাও একটু খাও। আর ওদিকে কাজ চলছে, দাঁড়াও। আর ভিডিও করছি, ভিডিও, হারুকে না। আর হচ্ছে ওদিকে দেখাচ্ছি।
বড় থালা এখানে আছে না?
হ্যাঁ না বলো।
না না, আমরা কাজ করছি, তাতুনের জন্মদিনে, তাতুন কিন্তু এমনি খাওয়াচ্ছে না আমাদের।
হ্যাঁ, আর আমরা আজকে মানে হঠাৎ করে অতিথি, আমরা আজকে হঠাৎ করে চলে এসেছি, সারপ্রাইজ।
হঠাৎ হঠাৎ অতিথি, তাতুলের সারপ্রাইজ, তাতুলের সারপ্রাইজ।
আর এখানে এই যে লুচি বেলা চলছে, মানে জোরদার।
এই কেকটা বার করে দেখা একটু।
আর আর
এই কেকটা কাটা হয়েছে তাতুলের।
কেক দেখিয়েছি, দেখিয়েছি, হ্যাঁ।
হ্যাঁ, এই কেকটা কাটা হয়েছে।
আর হচ্ছে ঝুমা বলেছে ঝুমার লুচিগুলো ওর বাড়ির লোককেই দিতে, বেলছে দেখেছো তো? আর এখানে হচ্ছে বেলেছে যেটা, সেটা প্রায় রুটির মতন হয়ে গেছে, এই সাইডে এতটা, ওই সাইডে অতটা, কিন্তু তাও গোল হয়েছে, ভালোই হয়েছে।
ওই যে পলাশের কাছে মা, বলো তো সব পেটে চলে যাবে।
আর ওইদিকে দিদি রান্না করছে।
এ
এ বাবা,
পলাশ, পলাশ
এরা দর্শক এখন দেখছে।
আরে এত কিছু জানতো না ভাই।
বললাম তো আজকে আমার বাড়ি যদি বনগাঁ তুমি গিয়ে তো দুদিন আগে থেকে বলতো আরো যদি প্যান্ট পর, জামা পর, কালকে পরশু দিন বেরাবো।
এই যে লুচি হচ্ছে কিন্তু।
ও সব পেটে চলে যাবে।
এ
দিয়ে একটু মুছে দে তবেই হবে।
হয়েছে।
এটা কি গ্যাসটা কি এদিকে?
লুচি ফেলেছে বড়।
হ্যাঁ,
না না, একটু গরম হোক, পরে করো, বেকার দরকার নেই। দিদিরাই তো ব্যস্ত, আমি ব্যস্ত। আমার মাও একটু বেশি অতিরিক্ত করছে, দেখতে পাচ্ছি হুট করে ইয়ে হচ্ছে।
অনেকটা রোগা হয়ে গেছে মা, অনেকটা রোগা হয়ে গেছে, চোখে লাগছে, চোখে লাগছে, অনেকটা রোগা হয়েছে।
হ্যাঁ, কাকিমা অনেক কাকিমা অনেক রোগা হয়েছে, অনেক রোগা,
কে গাধার মতন খাটে রে।
তো এখন আমি যাচ্ছি দিদির বেডরুমে, কারণ এই বেডরুমেই রয়েছে সব বাচ্চাগুলো বসে টিভি দেখছে। তো দিদি বলল ওদেরকে ডেকে নিয়ে আয়, অনেক রাত হয়ে গেছে, খেতে দেবো। তো সেই কারণে আমি ওদেরকে ডাকতে এসেছি। আর এইদিকে দেখো সব থেকে বড় মানুষটাকে দেখো কেমন শুয়ে টিভি দেখছে। তো আমি কিন্তু ওর সঙ্গে অনেক কথা বলার চেষ্টা করলাম, কিন্তু কোনো লাভ হয়নি, কারণ সে টিভি দেখতে খুবই ব্যস্ত। কোনো কথাই মানে কোনো কথাতে সে পাত্তা দিল না আমাকে। তো কন্টিনিউ টিভি দেখেই যাচ্ছে। তারপর ভাই পেছন থেকে কথা বলার পর ও ভাবলো পেছন থেকে কে কথা বলছে, তাই একবার মুখ ঘুরে পেছন দিকে তাকালো। তো চলো ওদেরকে খেতে দিয়ে দিই।
তো গাইজ আমরা এখন বাড়িতে চলে এসেছি, চলে এসে হাত পা ধুয়ে বসেছি সবে, অনেকটাই রাত হয়ে গেছে। আর ওইখানে খাওয়ার ভিডিওটা আমি করতে পারিনি, কারণ সবাইকে দিচ্ছিলাম, একটু ব্যস্ত ছিলাম, ভিডিওটা করবে কে, আমিই তো করি, এবার ওই জন্য করতে পারিনি। আর সবাই কাজে ব্যস্ত ছিল, খেলতে ব্যস্ত ছিল, তো সেই কারণে ভিডিওটা আর করা হয়নি, খাওয়ার ভিডিওটা। তো মেনুতে ছিল লুচি, আলুর দম, ছোলার ডাল আর পনিরের তরকারি, এটাই ছিল। তো খেয়ে দিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওটা তো এখানে শেষ করতে হবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার দেখা হবে পরের ভিডিওতে। তো আজকের জন্য tata, bye bye, love you all.